এই যে বন্ধুরা, সেকেন্ডের জন্য রেডি হয়ে নিয়েছি। এটা একটা সোয়েট কুর্তি আর নিচে একটা 3/4 প্যান্ট পরে নিয়েছি। এই যে হালকা কানে লিপস্টিক সব পরে নিয়েছি। এবার আমরা কিন্তু বেরোবো। তো চলো, গাড়িও এসে গেছে, কেমন লাগছে জানিও, সানগ্লাসটা অবশ্যই নেব। তো চলো দেখতে থাকো কোথায় কোথায় যাই কী করি, সবটাই ডে টু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখানে টিকিট কাউন্টার, প্রধানমন্ত্রীর এটা সংগ্রহালয় না কি বলে, এই যে কি বিশ্ব সংগ্রহশালা, এখানে প্রধানমন্ত্রী সব জিনিসপত্র থাকে। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। এই যে দেখো, এখানে ঠান্ডা ঠান্ডা লাগছে না, রাঙা তেল হয়েছে বেশি, সব জায়গায় তেল। ওর তাল গাছ দেখেছো ছোট, এটা তাল তো, হ্যাঁ তালই তো।
ভেতরটা ঢুকে দেখলাম যে এত গাছপালা চারিদিকে, নিট অ্যান্ড ক্লিন, যেহেতু এখানে প্রাইম মিনিস্টারদের সমস্ত কিছু থাকে জিনিসপত্র। তো তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে ভরপুর গাছপালা, মানে পরিবেশটা এত ফ্রেশ, একটা মানে ফ্রেশ এয়ার বা ফ্রেশ অক্সিজেন বলতে পারো, এত গাছপালা চারিদিকে, নিট অ্যান্ড ক্লিন। তো চলো, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা সামনের দিকে এগোতে থাকছি। তোমরা কারা কারা দিল্লিতে এসে এই সব জায়গাগুলো দেখেছো বা সেটা কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকে অনেকগুলো ইম্পর্টেন্ট জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, এখানে সংবিধান, এখানে যা যা আছে প্রধানমন্ত্রী। তো চলো সবাই এগোতে থাকছে, আমিও তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। এখানে বিভিন্ন স্ক্রিনে মানে ডিজিটাল স্ক্রিনে দেখানো হচ্ছিল বিভিন্ন আইন, দেশের সংবিধান কি কি কত সালে কি কি হয়েছিল।
দুজনের 200 নিয়েছে, দুজনের 200,
তো সমস্ত কিছু আমি ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সেটাই তো বলছি, দুজনের 200।
আর এখানে কিন্তু সব জায়গায় ভিডিও ক্যামেরা অ্যালাউ ছিল না, যেগুলো যেগুলো জায়গায় অ্যালাউ ছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি ফার্স্ট টাইম এলাম, দারুণ লাগলো। আর এখানে কিন্তু খুব সাইলেন্টভাবে মানে খুব পিসফুলি যেতে হয়।
সুন্দর, নিট অ্যান্ড ক্লিন তো হবেই।
তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, সবটাই স্ক্রিনে দেখাচ্ছি।
এই যে মেকিং অফ the constitution, মানে সংবিধান, কিভাবে সংবিধান তৈরি হচ্ছে।
এই তো আম্বেদকর।
হ্যাঁ, রাজেন্দ্র প্রসাদ। তিনি কি অরিজিনাল না বসে?
হ্যাঁ, অরিজিনাল বসে আছে। কথা বল।
দেখে মনে হচ্ছে।
রাজেন প্রসাদ খেয়ে তুই এখন অরিজিনাল দেখবি?
এই যে
হ্যাঁ, উদ্ধার গৌতম দা এইসব জায়গায়।
ইন্ডিয়ান কনস্টিটিউশন, এই যে, এই যে এখানে লাইভ হচ্ছে, এই যে, এই যে দেখি কানুদা একটু,
বাংলা, আগেরটা আসামিয়া ছিল।
এই যে ভারতের সংবিধান। এরা না, তুমি একটু দাঁড়া, তুলে দিই, দাঁড়াও।
এই যে এখানে ডিজিটাল স্ক্রিনে সমস্ত কিছু দেওয়া ছিল। যেহেতু আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়েছি, তো মানে কিছু কিছু জিনিসগুলো অনেকটাই আমার মানে জানা বা চেনা বা পরিচিত। তো এখানে দেখো বিভিন্ন ল্যাঙ্গুয়েজে ছিল ভারতের সংবিধান, হিন্দি ছিল, অসমিয়া ছিল, বাংলা ছিল, উর্দু ছিল, সংস্কৃত ছিল। এই যে এখানে সমস্ত কিন্তু ভাষাগুলো লেখা আছে, বেঙ্গলি লেখা আছে, কনকানি লেখা আছে। তো সবাই আমরা সংবিধানটা একটু পড়ে নিচ্ছিলাম।
এই যে এখানে আমাদের ফ্ল্যাগের সিম্বল, এই যে এখানে সমস্ত দারুণ। দেখো কত নিট অ্যান্ড ক্লিন, যেহেতু প্রাইম মিনিস্টার টাকা।
তো দেখো আমরা এসে গেছিলাম প্রধান মানে বিভিন্ন দেশের যখন প্রথম প্রথম প্রধানমন্ত্রী হয়েছিল, যারা যারা হয়েছিল, এটা বিশ্রাম ঘর বলতে পারো বা রেস্ট রুম বলতে পারো। এখনও এতটা নিট অ্যান্ড ক্লিন লাগছে, মানে পুরো এত মেনটেনেন্স করে রেখেছে। অবশ্য মেনটেনেন্স করাটা স্বাভাবিক। তো চারিদিকে দু তিনটে এসি ছিল, ফ্যান ছিল, ভীষণ মানে ভীষণই সুন্দর লেগেছে। ফার্স্ট টাইম দেখলাম, দারুণ লাগলো। এই যে দেখতেই পাচ্ছ তোমরা জওহরলাল নেহেরুর ডিজিটাল এতে মানে একদম ফুটে উঠেছে। তো এখানেও বিভিন্ন সংবিধানের সব জিনিসপত্র ছিল। এই যে এখানে লেখা ছিল বিভিন্ন মানে কি কি কারণে কি কি হয়েছিল বা কত থেকে কত যুদ্ধ হয়েছিল বা কি কি হয়েছিল, মানে পরপর স্টেপ অনুযায়ী কিন্তু লেখা ছিল জওহরলাল নেহেরুর কী কী যুদ্ধ হয়েছিল বা এই যে 1933 থেকে 1937। তো আমরা লেখাগুলো পড়ছিলাম, সব তো তোমাদের সঙ্গে ক্যাপচার করা সম্ভব না। আর দেখেছো চারিদিকটা নিট অ্যান্ড ক্লিন, মানে আমি একটাই কথা বলতে ইচ্ছা করছে যে এত মেনটেনেন্স করে রেখেছে ওরা। তো খুব ভালো লাগলো, ভীষণ ভালো লেগেছে জায়গাটা এসে একটা অন্যরকম জিনিস দেখলাম, খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, এটা আমার খুব বেশি ভালো লাগছে।
তো বন্ধুরা দেখো, যখনই পাতাগুলো তুলছি তখনই কিন্তু লাইটটা অফ হয়ে যাচ্ছে, আবার যখন এটা পড়ছে তখন কিন্তু একটা হালকা লাইট জ্বলছে। তো বিভিন্ন রকম ডিজিটাল সিস্টেমে তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। এই যে দেখো, দেখেছো যখনই পাতাটা পড়ছে তখনই কিন্তু লাইটটা হালকা করে শ্যাডো জ্বলে উঠছে। তো আমরা বিভিন্ন রকমের পড়ছিলাম, এই যে Jawaharlal Nehru at Cambridge University. তো এই যে বিভিন্ন রকমের ওখানে ডেসক্রিপশন ছিল, আমরা পড়লাম। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না।
এই যে
এই যে স্যান্ডালউড ব্যাটেল উইথ গোল্ড প্লেটেড, যে গোল্ড প্লেটেড এটা সোনার, বাবা বিশাল ব্যাপার, গোল্ড প্লেটেড দেখছিস?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
বাপরে বাপ। যে টু ক্রিকেট ব্যাট, সব ইউজিং জিনিসপত্র আছে।
গোলাপ ফুল এরকম ইউজ করতো।
সব পার্টিশন এক হচ্ছে ওখানে।
হ্যাঁ, এই ক্লথিং আইটেম ওয়ান বাই
এই গোলাপ ফুল দিয়েছে।
কে দিয়েছিল?
আরে জন্মদিনে একটা গোলাপ ধরে চিলড্রেন্স ডেতে, এর জন্মদিনই তো চিলড্রেন্স ডে হয়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু প্লাস্টিক।
হ্যাঁ, প্লাস্টিকেরই তো। এই যে কি হচ্ছে?
এই যে যখন বাংলাদেশ ভাগ হলো, এই যে
এই যে বাংলাদেশ পাকিস্তান এই ভাগ হলো না, ওটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে বাংলাদেশ পাকিস্তান 1947 সালে, এটাই তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো শুরু হলো তারপর নাকি?
মহাত্মা গান্ধীজি ছিল। তো এখানে বিভিন্ন রকমের কিন্তু ডিজিটালে সমস্ত রকম দেখাচ্ছিল। এই যে তখনকার যে পরিস্থিতি বা সিচুয়েশান ভয়াবহ হয়েছিল, তো সমস্ত কিন্তু স্ক্রিনে এরকমভাবে পরপর মানে পরপর ওয়াইজ বাই ওয়াইজ কিন্তু এখানে দেখাচ্ছিল।
এখানেই তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1971 সালে। না না, পর কখন বেশ হলো আমার ঠিক the partition of, এই যে এইটা একটা সেরকম ছিল।
তো তোমাদের সঙ্গে দেখো যতটা পারছি কিন্তু ততটা শেয়ার করছি।
হ্যাঁ, জানিস কত কি করেছে ক্ষতি দেশটাকে?
তখনকার কিন্তু পরিস্থিতি খুব ভয়াবহ ছিল। এই যে মহাত্মা গান্ধীজি, তো বিভিন্ন এখানে স্ক্রিনে দেখাচ্ছিল, তো ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
স্বাধীন করতে করেছে, কিন্তু তারপরে উঠে ক্ষতি করেছে, কত জানিস?
চলো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও।
এর পিছনে কত কাহিনী আছে, আমরা তো শুধু একদিকটা দেখছি।
আর ভিডিওটা কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে উপহার দিতে পারি।
এ ক্ষতি করেছে দেশের অনেক, ভালো করেনি কিছু। চ।
তো এটা হচ্ছে প্রধানমন্ত্রীদের সিটিং রুম, মানে অসাধারণ, মানে দেখেই তোমরা বুঝতে পারছো যে কী লেভেলের মেনটেনেন্স করা হয়। তো প্রাইম মিনিস্টার বলে কথা, তো মেনটেনেন্স করাই হবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আবার কিন্তু নেক্সট পার্টে দারুণ দারুণ এই যে হাতির দাঁত দিয়ে মানে তৈরি করা একটা জিনিস ওখানে রাখা ছিল। তো দারুণ দারুণ সব মিলিয়ে আমাদের মানে একটা নতুন অভিজ্ঞতা হলো, নতুন কিছু শিখলাম, নতুন কিছু দেখলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আবার আসছি নেক্সট পার্টে, দেখতে থাকো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে যারা দেখছো ফলো করো।